মেগাস্টার শাকিব খান এবং সাবিলা নূর ম্যাচিং করেই কিন্তু গতকাল তাণ্ডবের স্পেশাল স্ক্রিনিং এসেছে। সেখানে দুজনকে দেখতে বেশ ভালো লেগেছে। দুজনের খুনসুটিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। শাকিবকে নিয়ে বেশ ভালোই মন্তব্য করেছে সাবিলা নূর। সেখানে বলেছে, শাকিব খানকে দিয়েই আমার কেরিয়ার শুরু হয়েছে, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। তবে অপু বিশ্বাস বলেছে ভিন্ন কথা। তিনি বলেছে, তাণ্ডব সিনেমার জন্য শুভকামনা রয়েছে, তবে চাই সব ঠিকঠাকভাবে থাকুক। শাকিব খান ইতিমধ্যে বেশ ভালো পজিশনে রয়েছে, আমি চাই সবসময় থাকুক, তবে অন্য কোনো দিকে নজর দেওয়ার প্রয়োজন নেই। ইতিমধ্যে শাকিবের দুই সন্তান রয়েছে। অন্যদিকে শাকিব খানকে নিয়ে সামনের সিনেমাগুলোর প্রতিও শ্রদ্ধাশীল বক্তব্য দেয় অপু বিশ্বাস। শাকিব খানের তাণ্ডব সিনেমা তিনি দেখেছেন বলেও মন্তব্য করেছেন লাইভ ভিডিওটিতে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর বলুন, আপনারা কি তাণ্ডব সিনেমাটি দেখেছেন কিনা?